প্রেমের টানে ঘট ছাড়ার ঘটনা সমাজে অহরহ দেখা গেলেও দেশ ছাড়ার ঘটনা এই আধুনিক যুগেও কিছুটা বিরল তাও আবার কোনো কলেজ শিক্ষার্থী তরুণী যদি একা একা দেশ ছাড়েন সেটাকে আসলে বিরলই বলতে হবে তেমন ঘটনারই জন্ম দিলেন মালয়েশিয়ার মেয়ে ফাতেমা বিনতে আব্দুর রহমান প্রেমের টানে নিজ দেশ ছেড়ে তিনি ছুটে এসেছেন বাংলাদেশে বাংলাদেশি প্রেমিক আশিকুর রহমান আশিকের সঙ্গে মালয়েশিয়ান তরুণী ফাতেমা হাজির হন ঢাকা অ্যাডভোকেট মাহবুব হাসান রানার চেম্বারে উদ্দেশ্য বিয়ে করা ফাতেমাকে দেখে উপস্থিত অনেকে প্রথমে মনে করেছিলেন তিনি হয়তো আদিবাসী সম্প্রদায়ের মেয়ে কিন্তু ভুল ভাঙ্গান আশিক জানান মেয়েটি মালয়েশিয়ান তার প্রেমিকা গত শনিবার মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছেন এখন তারা বিয়ে করতে চায় আশিক জানাই তারা এক লক্ষ টাকা দেন মোহরে বিয়ে করতে ইচ্ছুক অর্থের এই পরিমাণে ফাতেমার কোনো আপত্তি আছে কিনা তার কাছে জানতে চান আইনজীবী রানা কিন্তু তিনি কোনো কথা না বলে নির্বাক তাকিয়ে থাকেন তবে ফাতেমা বিদেশি হওয়ায় দেন মোহর হিসেবে এক লক্ষ টাকা কম বিবেচনা করে আইনজীবী দুই লক্ষ টাকা ধার্য করে দেন আশিক জানান আট বছর আগে তিনি মালয়েশিয়া যান কাজের সন্ধানে দুই হাজার সালে তার সঙ্গে ফাতেমার পরিচয় হয় এবং ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে সম্প্রতি দেশে ফিরে আসেন তিনি কিন্তু তার মালয়েশিয়ায় ফিরে যেতে দেরি হয় বাংলাদেশে প্রেমিকের কাছে ছুটে আসেন ফাতেমা শনিবার সকাল নয়টায় কোয়ালালামপুর থেকে তিনি একাই বিমানে করে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন সেখান থেকে তাকে নিজ গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানার মান্দিবাগে নিয়ে যায় আশিক তিনি আরো জানান ফাতেমা কোয়ালালামপুরের একটি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী এই তাদের মধ্যে বিয়ের জটিলতা থাকায় তারা বাংলাদেশে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন কিছুদিন পরে তিনি স্ত্রীকে নিয়ে মালয়েশিয়ায় ফিরে যাবেন সেখানে তিনি হয়তো স্থায়ী নাগরিকত্বও পাবেন ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন আর এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে